এই সম্পত্তি আমরা এখন
নিলাম হইছে, নিলাম হইছে, আমরা খোঁচায় বিচারতে
আমরা কইরা আনছি, তারপর তারা ভুল।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের জয়নারায়ণপুর গ্রামে আজকে কিছুদিন আগে যে ঘটনাটি ঘটেছে, একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু দুই পক্ষের এক সমস্যা হয়েছে। সেই সমস্যাটি আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। মোহরুদ্দিন নামের এক ব্যক্তি, তার নামে কিন্তু সিএস রেকর্ড এবং সেটি কারেকশন করে কিন্তু এসএ এবং আরএস রেকর্ড করা হয়েছে। কিন্তু কুমরুদ্দিন নামের এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি জাহিদুল এবং আলমগীর তার কাছে কিন্তু জমিটি বিক্রি করেছে, কিন্তু তাদের নামে কোনো রেকর্ড নেই। এই অভিযোগটি উঠেছে। আসলে জেনে নিব যারা ভুক্তভোগী আছেন, আসলে মূল সমস্যাটি কোথায় হয়েছিল এবং কি কারণে তারা আপনাদের রেকর্ডীয় জমি তারা বিক্রি করেছে, সেটি জেনে নিব। কি হয়েছিল বলেন তো পুরো ঘটনাটি?
রেকর্ড আমরা কইরা আনছি, তারপর তারা ভুল কালেকশন করে জমি দখল করে খাইছে এতদিন। আমরা ভুল ইয়া করে সংশোধন করে আমার দাদার নামে আইছে।
এই সম্পত্তি আমরা এখন তিন পর্চা আমাদের হয়েছে, সিএস এসএ আলাদা আমাদের সম্পদ, আমাদের বাপদাদার সম্পদ ছিল, পৈতৃক সম্পত্তি আমরা অনেক কষ্ট করে খাইছি। এই সম্পত্তি কুমুদ্দি এই কোম্পানির কাছে হয়রানি করে বিক্রি করে পরে আমগো এই ষড়যন্ত্র করছে। আমরা বিচার চাই আদা কোর্টে এবং থানা থেকে আমরা এই যে প্রশাসন আসে যে আমরা তার কাছে ন্যায্য বিচার চাই। আমরা কোনো জয় ঝামেলা চাই না, সম্পত্তি যেন আমাদের সঠিক লিগ্যাল সম্পত্তি যেন আমাদেরই থাকে, আমরা আমাদের যেন পাই। আপনারা সবাই দোয়া করবেন।
জাহিদুল এবং জহিরুল হক উনি যে কিনেছে কুমরুদ্দিন গংয়ের কাছ থেকে, আসলে তারা কি সূত্রে কিনেছেন এবং কুমরুদ্দিন কি সূত্রে বিক্রি করেছেন?
তারা শুনছে খালি ইয়া কইছে আপনার লিলাম লিলাম করে কইছে, এতদিন খাই আইছে জমি। জোরদিনের ইয়া হইছে, আমার দাদার নাম হয়েছে মহর আলী, মহর আলীর পিতা ইয়া ছেলে হয়েছে ইন্নস আলী, ইন্নস আলীর ছেলে হইলে আমার মঞ্জুর হোসেন শেখ।
তাহলে আপনারা ধারাবাহিকভাবে আপনারা মালিক হয়েছেন জমির, জিডি করেছেন থানায়?
হ্যাঁ, জিডি করেছি।
তারপরে প্রশাসন এসে কি বলেছে আপনাদেরকে?
আঙ্গ কাগজপত্র ঠিক আছে বলছে আঙ্গ।
আমরা শুনেছি যে জমিতে 144 জারি করা আছে, এখন তারা কি অবৈধভাবে দখল করতে আসছে কিনা?
না, এখন আসছে না, তারা বলছে আসবে আর কি, যে কাগজপত্র ঠিক করে আঙ্গ বাইরে এসে কইছে উঠাই দিব। তো চাচ্ছি আঙ্গ জমি নামটা যে কাগজপত্র অ্যাকুরেট দেখবেন আপনারা, দেখবেন দেশবাসী দেখবো, বাংলাদেশ সরকার দেখুক, বা যে কোনো মূল্যে দেখুক, আঙ্গ যে সঠিক হয় আমরা খাইমু, আর যে আঙ্গ সঠিক না হয় আমরা না খাইমু।
271 শতাংশ জমি আপনারা রেকর্ডীয় সূত্রে মালিক আপনার দাদা যিনি রয়েছেন, আপনার বাবা যিনি রয়েছেন, এই যে 271 শতাংশ জমি আপনাদের অনুপস্থিতিতে অন্যত্র বিক্রি করা হয়েছে, এই সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো।
এইটা তারা কইতো যে নিলাম হইছে, নিলাম হইছে, আমরা খোঁচায় বিচারতে বিচারতে এই পর্যন্ত পাইছি। আর 15 বছর আগে বিচারে ইয়ে গেছে, তারা দৌড়ায় মারে, ইয়ে আমরা যাই না। পরে কয় আঙ্গ, পরে জোর দেখায়, কয় আঙ্গ 2 রেকর্ড হইছে, পরে আমরা আতায় দিই গিয়ে ভুয়া রেকর্ড হইয়া রইছে, ভুয়া রেকর্ড আমরা কাটিয়া ওখানে আইসি পরে তাকে গিয়া খুব জ্ঞান লাগছে, তারা বেচা লাইছে 1 কোটি 70 লাখ টাকা। পরে যখন কাটিয়া লাইছি, আমরা আগে পরে সবসময় খালি সেগুতালি করে, 15 বছর আগে ওরা আইসি, ওই যে মেম্বার আছে, উনি অনেক খুব ফায়ার, মানে বর্তমান মেম্বার যিনি আছে, উনির প্রতি অনেক ফায়ার করে, এত জোর জোর। সেই সময় আমি মেম্বার থাকতে গেছি রব পরে ওখানে তো হ্যাঁ ঘর তুললো, ওখানে তো রবে ভাঙে না কেরি। আমি তো সেই সময় আমি মেম্বার আছি, আমি চোর থাকলেও ডাহন লাগবো, হাউস থাকলেও ডাহন লাগবো। তো ওখানে যে মজি ঘর তুলছে, তো ওখানে উনি ভাঙে না কে, এত শক্তি। সেই সময় তো আমি কইছিলাম যে এরা গরিব মানুষ, এই সমাজে নমাজে চলে, আর বা পূর্বপুরুষ তো মানুষের বাড়ি খাইতেছে, তো তারা তো এইটা এখনো হলো না, ওখানে যে মজি ঘর তুলছে, তখন এই জোর দেখায় না কেরি। মানে আমরা এই এমন সেগুতালি করতো, আমরা রাস্তা চলে আর পারলো না জমিন জানতো রেকর্ড কাটিয়া আমি যাইতে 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 এক খণ্ড যাইতে যাইতে সাত খণ্ড যাই যাইতে পরে এন পাইছি। পাইয়া
আচ্ছা, এই যে কুমরুদ্দিন গং, জাহিদুল এবং হচ্ছে জহিরুল আলমগীর ওনার কাছে বিক্রি করেছে, তারা কি সূত্রে বিক্রি করেছে জমিটা?
হ্যাঁ। তারা এই ভুয়া রেকর্ড সূত্রে বিক্রি করছে।
সেক্ষেত্রে আপনারা আইনি পদক্ষেপ কি নিয়েছেন?
আমরা এই রেকর্ড কাটিয়ে আমরা আইয়া পড়ছি, রেকর্ডের বিরুদ্ধে মামলা হইলে পরে আমরা লইয়া পড়ছি।
এখন সেক্ষেত্রে কি আপনাদের যে জমিটা আছে সেই জমিতে কি তারা এখন ভোগ দখল করতে চায় কিনা?
তারা ওই যে হুমকি দেয়, আবার আমি এই যে আজকে গেছি।
কি হুমকি দিয়েছে আপনাদের?
কইতেছে, এই আমি বাড়িঘর ভাঙ্গিয়া সাঙ্গিয়া চুরমার করে দিয়ে আনতে বাইরে তারা আমার টাকা বলে মানুষ আনবো করতে, এটা আমি জানি না, বার্তার মানুষ আমার আমরা বলছে আর কি, তারা সরাসরি আমরা বলে নাই, যেটা না বলে।
আপনারা যে জমিটা সিএসএ আপনাদের নামে রেকর্ড এবং এসএ এবং আরএস আপনারা রেকর্ড কারেকশন করেছেন, তারপরে আপনারা কি জমিতে মিউটেশন করেছেন, নামজারি করেছেন কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। করা।
ও, নামজারি করেননি কিন্তু মিসকেস করেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু তাহলে তারা কি জমিটা নামজারি করেছে আগে?
হ্যাঁ, আগে তারা করছে, সেটা তো তারা জোর দেখাইতো, ভুয়া আমরা আতায় দিই ভুয়া রেকর্ড, আমরা তো লেখাপড়া করছি না, সনম বই জনম বই মানুষের বাড়ি রয়েছি, কোটি কোটি টাকার গাছ বেচছে তারা, আবারও সব খাইয়া হাইরা অনেক মাটি খাওয়ার বাহির হয়েছে আঙ্গ। মানে যদি না পাই তো না পাইলে আর কিছু করার নাই, আঙ্গ তো মুনি বেচার কারণে যেত না, এটাই আঙ্গ শেষ কথা। এই যে দুনিয়া।
এখন আপনি প্রশাসনের কাছে কি চান বলেন তো? আপনারা যেহেতু মিসকেস করেছেন, আপনারা থানায় কমপ্লেন করেছেন, প্রশাসন আপনাদের কি আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ। এমনি কইছে যে আপনারা থাহানি হলেন যে হইতো না কিছু, ইয়ে হতো না কিছু, আর কিছু ক্ষয়ক্ষতি হইলে আমরা দেখবো।
দর্শক শুনছিলেন, সিএসএ 45, এসএ 80 এবং আরএসএ হচ্ছে 28, তিনোটা ক্ষেত্রেই কিন্তু রেকর্ডে ওনারা রয়েছেন, কিন্তু তাদেরকে জমি থেকে উৎখাত করার জন্য কিন্তু তারা অবৈধভাবে অনেক মামলা দিয়েছেন এবং তাদেরকে হয়রানিমূলক অনেক কার্যক্রম চালিয়েছেন। আসলে এই হয়রানির আসলে শেষ কোথায়, সেটি হচ্ছে ওনাদের দাবি, যেন তাদের জমিটি তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় এবং সঠিকভাবে তারা যেন এইখানে বসবাস করতে পারেন, এটি আসলে তাদের দাবি। এবং তারা কিন্তু আরেকটি কথা বলেছেন, জমি যারা ভুয়া দলিল করে এবং হচ্ছে যারা রেকর্ড করেছেন তাদের বিরুদ্ধে কিন্তু তারা অভিযোগ করেছেন যে ভুয়াভাবে কিন্তু তারা জমির মিউটেশন করেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু তারাও আবার অ্যাকশনে গিয়েছেন, মিসকেস করেছেন। তাদের দাবি তারা যেন সঠিক বিচারটি পায়।